বাইতুল হিকমা কতটি শাখায় বিভক্ত ছিল? এ দুটি, বি তিনটি, সি চারটি, ডি পাঁচটি।
ইন্টেলিজেন্ট প্যানেলের সহযোগিতা হচ্ছে।
ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা চাচ্ছেন? ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা দেয়া হোক।
আমি এ পর্যায়ে আপনাকে একটি ক্লু দিয়ে সহযোগিতা করব। ক্লুটি হচ্ছে, যতটি বিষয়ের উপর সন্তুষ্ট থাকলে ইমানের স্বাদ পাওয়া যায়, সঠিক উত্তরের সাথে সেই সংখ্যার মিল আছে।
অনেক ধন্যবাদ আপনাকে। যতটি বিষয়ের উপর সন্তুষ্ট থাকলে ইমানের স্বাদ পাওয়া যায়, হাদিসের মধ্যে এসছে, সঠিক উত্তরের সাথে সেই সংখ্যার মিল আছে।
আলহামদুলিল্লাহ, বিশেষজ্ঞ প্যানেলকে ধন্যবাদ আমাকে ক্লু দিয়ে সহযোগিতা করার জন্য। আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি বি তিনটি।
বি তিনটি, লক করে দেওয়া হোক বি তিনটি। আপনি যে উত্তরটি দিয়েছেন সহযোগিতা নিয়ে, আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সম্প্রতি বৃক্ষরোপণের জন্য কোন দেশ জাতীয় ছুটি ঘোষণা করেছে? A Malaysia, B Kazakhstan, C Azerbaijan, D তুরস্ক।
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি ডি তুরস্ক।
ডি তুরস্ক। আমি কি ফ্রিজ করে দিব?
জি ইনশাআল্লাহ।
লক করে দেওয়া হোক ডি তুরস্ক। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
বৃক্ষরোপণটাকে অত্যন্ত গুরুত্বের সাথে নিয়েছে তুরস্ক, আর এই কারণে এগারোই নভেম্বর তারা বৃক্ষরোপণের জন্য জাতীয় ছুটি ঘোষণা করেছে। আমরা যে বিখ্যাত মসজিদটি দেখলাম তার নাম কি? এ জামে মসজিদ ভারত, বি আজিজিয়া মসজিদ যুক্তরাজ্য, সি আর রাহমা মসজিদ যুক্তরাজ্য, ডি লন্ডন সেন্ট্রাল মসজিদ যুক্তরাজ্য।
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি ডি লন্ডন সেন্ট্রাল মসজিদ যুক্তরাজ্য।
লক করে দিব,
জি ইনশাআল্লাহ।
ঠিক তো?
ইনশাআল্লাহ।
ফ্রিজ করে দেওয়া হোক ডি লন্ডন সেন্ট্রাল মসজিদ যুক্তরাজ্য।
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, লন্ডন সেন্ট্রাল মসজিদ।